আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর গণিত এর সম্পাদ্য নিয়ে আলোচনা করব। সম্পাদ্য হলো পরিবৃত্ত। প্রশ্নটি হলো, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যার অতিভুজের দৈর্ঘ্য বারো সেমি এবং অপর বাহুর দৈর্ঘ্য পাঁচ সেমি। ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এখানে হচ্ছে প্রথমে হচ্ছে বারো সেমি অতিভুজের দৈর্ঘ্য হবে, বারো সেমি। তারপরে হচ্ছে পাঁচ সেমি এর দৈর্ঘ্য, এটা হচ্ছে বারো সেমি, এটা হচ্ছে পাঁচ সেমি। এখানে বলা আছে সমকোণী ত্রিভুজ, এখানে বলা আছে সমকোণী ত্রিভুজ। এখানে এখানে প্রথমে পাঁচ সেমিটি অঙ্কন করতে হবে, তারপরে হচ্ছে বারো সেমি। তাই এখানে বলা আছে অতিভুজের দৈর্ঘ্য, অতিভুজ তাহলে এখান থেকে কাটতে হবে এখানে, তারপর এখান থেকে যুক্ত করে দিতে হবে। এর নাম দিচ্ছি এ বি সি, কারণ এখানে এখানে যুক্ত করে দিই।
তারপর এখানে বসিয়ে একটা বৃত্তচাপ এখানে মিলাতে হবে। এখানে এবার মিলানোর পর এটাকে চাপ দিতে হবে এরকম করে। এগুলো পরিবৃত্ত। এখানে এখানে নিচে লিখতে হবে বৃত্তটি ত্রিভুজ এ বি সি এর পরিবৃত্ত।